আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। দেখউক্কা, বাংলাদেশো যাওয়ার শপিং রেডি করিলাইলাম আস্তে আস্তে। এগুলো বাচ্চাইন্তর কাপড়, এগুলো। ওটা আমার বেশি ভালা লাগছে, বাচ্চাইন্তে 7 পাউন্ড আছিল। এখনো দেখো, সেন্সবারি আরগোস থাকি আনাইছি কার্ডিগান, খুব সুন্দর একটা কার্ডিগান পাইছি। আর এগুলো কার্ডিগান, কার্ডিগান দুইটা, ইনো সবটা কার্ডিগান তিনটা। আর এগুলো বাচ্চাইন্তর কাপড়, আরও অনেকগুলো আছে, আমি ও বেডর তলে রাখছি, কারণ তো আর একটু অসুবিধা আছে, কেন ব্যাগ তুই তাই একটাও তো রাখমু, আর যাইবার সময় প্যাকিং করিয়া লইয়া যাইমুগি। আপনারা সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, যে যেখানো আছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।